হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্রের ক্রয়ী সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম বুবলি এবার এক নতুন দিগন্তের পদার্পণ করলেন। তবে এবার তারা ক্যামেরার সামনে নয়, বরং তাদের উপস্থিতি ছিল এক বিশেষ কারণে। একসঙ্গে নেপালের পাহাড়ে তারা উপস্থিত হলেন, যেখানে ছিল একটি আন্তর্জাতিক পর্যটন প্রকল্পের উদ্বোধন এবং নানা রকম সাংস্কৃতিক কার্যক্রম। কিন্তু তাদের উপস্থিতি শুধু সিনেমার গ্ল্যামার ছাড়িয়ে দেয়নি, বরং প্রমাণ করেছে যে তারাও যে কোনো আন্তর্জাতিক মঞ্চে নিজেদের দক্ষতা এবং শ্রদ্ধা অর্জন করতে সক্ষম। নেপালের পোখারা অঞ্চলে একটি নতুন আধুনিক কেবল কার সিস্টেম উদ্বোধন করলেন শাকিব খান। এ উপলক্ষে শাকিবের সঙ্গে ছিলেন তার সিনেমার সহশিল্পী অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তিনজনেই তাদের উপস্থিতির মাধ্যমে দর্শকদের মন জয় করেন। যদিও তাদের প্রধান লক্ষ্য ছিল ওই প্রকল্পের উদ্বোধন ও প্রচারণা, কিন্তু পাহাড়ের রুক্ষ ও স্বপ্নময় পরিবেশে তারা যা করলেন তা ছিল সম্পূর্ণ ভিন্ন। নেপালের পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য কেবল কারে চড়ার পর সাকিব, অপু এবং বুবলি একটি বিশেষ মিডিয়া ইভেন্টে অংশ নেন, যেখানে তারা একে অপরের সঙ্গে পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে নিজেদের কর্মজীবন এবং বাংলাদেশ নেপাল সম্পর্ক নিয়ে আলোচনা করেন। শাকিব খান বলেন, এই প্রকল্পের মাধ্যমে শুধু পর্যটন নয়, দুই দেশের সাংস্কৃতিক সম্পর্কও আরও দৃঢ় হবে। অপু বিশ্বাস পাহাড়ের শ্বাসরুদ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে বলেন, এটা আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা, যেখানে আমি সাকিব এবং বুবলির সঙ্গে একসঙ্গে নেপালের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। বুবলি, যিনি ছবির পর্দায় অনেক শক্তিশালী চরিত্রে অভিনয় করেছেন, নেপালের প্রকৃতিকে একেবারে নতুনভাবে অনুভব করেন। এখানে আসার পর বুঝতে পারলাম প্রকৃতি কতটা শান্ত। আমরা যখন এখানে দাঁড়িয়ে পাহাড়ের শৃঙ্গ দেখতে পেলাম, তখন মনে হলো জীবনটা কত সুন্দর। তিনজনেই একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যেখানে নেপালি ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি তাদের শ্রদ্ধা প্রকাশ করেন। শাকিব খানের নেতৃত্বে অপু ও বুবলি নেপালি ঐতিহ্যপূর্ণ পোশাক পরিধান করে আনুষ্ঠানিক মঞ্চে ওঠেন। তাদের উপস্থিতি দর্শকদের কাছে একটি নতুন উন্মাদনা সৃষ্টি করে। তো দর্শক বন্ধুরা, শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি একসাথে হওয়ার বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।